আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্ব দরবারে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম ছিলেন একজন কামুক। কিন্তু এই Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের ব্যাপারে যদি আপনার মতবাদে কোনো ধরনের দাগ থাকে, তাহলে আপনি অন্তত একজন মুসলিম হতে পারবেন না। Quran এর দৃষ্টিতে একজন মুহাম্মাদের চরিত্র কি? Quran এর আমরা 3 নম্বর সূরা আলে ইমরানের 144 আয়াত থেকে দেখব, আল্লাহ বলছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ একজন বার্তাবাহক রাসূল ছাড়া আর কিছুই নয়। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, তার পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতিবাহিত হয়ে গেছেন। আফা ইম মাতা আও কুতিলা, যদি আয়াত প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তি মুহাম্মদ মারা যায় অথবা হত্যা করা হয়, ইনকলাবতুম আলা আকাবিকুম, তাহলে তোমরা কি ফিরে যাবে? ওমা ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। যদি কেউ ফিরে যায় তাতে আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না, যারা কৃতজ্ঞ আল্লাহ তাদেরকে শীঘ্রই পুরস্কার দিবেন। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন আয়াত প্রচারের কারণে প্রশংসিত, কিন্তু ইতিহাসের, আরব ইতিহাসের, হাদিসের ইতিহাসের, ইতিহাসের ইতিহাসের বর্ণনার ভিত্তি মতে মুহাম্মদ অশ্লীল, নোংরা এবং চরিত্রহীন একজন বর্বর আরব ইতিহাসের ব্যক্তি। তো Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি আপনি ছেড়ে দেন আর 1400 বছর পূর্বের আরবের একজন ব্যক্তিকে যার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মেনে চলেন, তাহলে এই Quran থেকে আপনাকে অনেক দূরে চলে যেতে হবে। এই Quran আরব ইতিহাসের মুহাম্মদ থেকে একেবারে পবিত্র। আরব ইতিহাসের মুহাম্মাদের মর্দানি শক্তি ছিল কি 30 জন জান্নাতি পুরুষের সমান বা নর্মাল 30 জনের সমান। Quran কি নবী রাসূলগণের মর্দানি শক্তি আর তাদের স্ত্রী সংসর্গ বর্ণনার কিতাব? কখনো না।
Quran সত্যতা, ন্যায্যতা, শালীনতা সহ যত উন্নত গুণাবলী আছে তা শিক্ষা দেয়। Quran একজন মানুষকে সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার জন্য পুত পবিত্র সত্তারূপে গড়ে তুলতে চায়। Quran কখনো অশ্লীলতা বা নোংরামি শেখায় না। যারা মসজিদে নিয়মিত খুতবা শোনে, বাজারে প্রচলিত ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করে, এমন 100 জনকে যদি জিজ্ঞাসা করা হয় আরব ইতিহাসের মোহাম্মদের মর্দানি শক্তি কেমন ছিল, তবে তাদের প্রায় 99 জন উত্তর দিবে 30 জন মরদের শক্তি ছিল। আর আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের এই যৌন শক্তির গল্প রসিয়ে রসিয়ে রগাড় কাহিনীর মতো করে তাদের পীর, বক্তা, হুজুর নিয়মিতভাবে কি করে শোনায়, নিয়মিতভাবে শোনায়। এই রসালো গল্পের ভিত্তি হলো তাদের সহি হাদিস, Quran এর কোনো একটি আয়াত না। আর হাদিস বলতেও তো তাকেই বোঝায় যা আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব নিজেই বলেছেন বা যার প্রতি কোনোভাবে তার সমর্থন প্রকাশ করেছেন। এখন এই শতভাগ সঠিক উত্তরদাতার মাঝে কয়জন জানে আসলে রাসূল নিজেই তার এই শারীরিক সক্ষমতার কথা বলেছেন কিনা? ইতিহাসের পাতা থেকে যদি এই বর্ণনা জানেন তো কাতাদা থেকে বর্ণিত আনাস ইবনে মালিক বলেন, আরব ইতিহাসের মোহাম্মদ দিনে রাতে পালাক্রমে তার স্ত্রীদের সাথে মিলিত হতেন আর তার স্ত্রীর সংখ্যা ছিল 11। আমি আনাসকে জিজ্ঞাসা করলাম তার কি এত শক্তি ছিল? আনাস উত্তরে বললেন, আমরা শুনেছি ওনার শক্তি ছিল 30 জন মানুষের সমান। আর এক বর্ণনায় কি এসেছে? আনাস উত্তর দিলেন, আমরা বলাবলি করতাম নবীকে 30টি ব্যক্তির শক্তি দেওয়া হয়েছে। বুখারী বই 5 হাদিস 268। একেবারে Quran এর 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াতের দৃষ্টিতে মিথ্যা, জাল, জয়ীব, স্যাটানিক ভার্সেস। কারণ Quran এর 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা, আল্লাহ তাআলার রীতিনীতি পরিবর্তন হয় না। তা আল্লাহ সকলকে সমান ভাবেই এই শক্তি দিয়েছেন, সকলকে সমানভাবেই শক্তি দিয়েছেন, সকলকে। দিনে রাতে পালাক্রমে তার স্ত্রীর সাথে মিলিত হতেন আর তার স্ত্রীর সংখ্যা 11। কল্পনা করতেও নিদারুণ কষ্ট এবং বেদনা হয় আরব ইতিহাসের মোহাম্মদের এই জঘন্য নোংরা মনোবৃত্তি।
আরব ইতিহাসের মোহাম্মদের সারা দিনে কোনো কাজই কি ছিল না? কি শিক্ষা পাবে একজন মানুষ এই বয়ান থেকে, হোক সে মুসলিম কিংবা নন মুসলিম? এই জাতীয় কোনো তথ্য না আল্লাহ তার কোনো নবী রাসূলের ব্যাপারে দিয়েছেন আর না Quran বলেছে। কিন্তু এগুলি সব কোথায় রয়েছে? হাদিসে। একজন মুমিন মুসলিমের জন্য এই বর্ণনা জানার কি কোনো প্রয়োজন রয়েছে? অপ্রয়োজনীয় অনধিকার চর্চায় নিজেকে সামিল করে নোংরামি ছড়িয়ে দেওয়া ছাড়া রবের রাসূল এবং নবীর ব্যক্তিগত জীবন সম্পর্কে যারা তার সম্মতি ব্যতিরেকে এইসব অযাচিত অশ্লীল আলোচনা করে, যারা ধর্মের বক্তা, হুজুর এবং ধর্মজীবী করে খায়, তারা কোনভাবে এগুলি বয়ান করে আর বলে যে মোহাম্মদ রসুল, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ভিন্ন, মোহাম্মদুর রসুলুল্লাহ একেবারে ভিন্ন। কারোর চরিত্রের বিষয় মিথ্যা অপবাদ ছড়ানোর বিষয় 24 নম্বর সূরা নূরের 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম, যারা কুৎসা রটনা করে তারা তো তোমাদেরই মধ্যকার একটি দল। লিকুল্লি ইমরিইম মিনহুম মাকতাসাবা মিনাল ইসম ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহুম লাহু আযাবুন আযীম। তাদের প্রত্যেকের জন্য ততটুকু আছে যতটুকু সে পাপ করেছে, আর তাদের মধ্যে যে এ ব্যাপারে অগ্রণী ভূমিকা নিয়েছে তার জন্য রয়েছে বিরাট শাস্তি। তা আমাদের ধর্মের মৌলবীরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবের সেই কামুক চিত্রের চিত্রায়ন খুব সুন্দরভাবে বলে, আর এই সব মিথ্যা দিয়ে বাজার সয়লাভ করে চলেছে বিরামহীন। Quran একজন নবীর, একজন রাসূলের চরিত্র নিয়ে বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, 68 নম্বর সূরা কলামের 4 নম্বর আয়াত। নিঃসন্দেহে তুমি সুমহান চরিত্রে অধিষ্ঠিত। তো নবী চরিত্র সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা এই সত্যায়নের মোকাবেলায়, আল্লাহ তাআলার এই সত্যায়নের মোকাবেলায় কোনো মানুষ অন্য কোনো কিছু বলতে পারে? আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেব দিনে রাতে পালাক্রমে তার 14টি স্ত্রীদের সাথে যৌন মিলন করেছেন, সেটির সাথে ইসলামের কি সম্পর্ক?
ইসলামের একজন নবী, একজন রাসূল, তার তো দিন রাতে অনেক কাজ রয়েছে। শুধু 14টি বউ নিয়ে জীবন অতিবাহিত করার নাম তো একজন নবীর আর একজন রাসূলের চরিত্র হতে পারে না। এই Quran যদি আপনি আমি পড়ি, তাহলে Quran এর 73 নম্বর সূরা আল মুজাম্মিলের প্রথম 8টি আয়াতে কি বলা হচ্ছে? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আবিন কুসমিনহু কালিলা আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। হে মুজাম্মিল, হে কম্বল ব্যবহারকারী, তুমি উঠে দাঁড়াও রাতের বেলা অল্প সময় ব্যতীত, তার অর্ধেক অথবা তার চেয়ে কিছুটা কমিয়ে নাও অথবা এর উপরে বাড়িয়ে নাও, আর Quran আবৃত্তি করো ধীর স্থিরভাবে, শান্ত সুন্দর আবৃত্তিতে। নিঃসন্দেহে তোমার উপরে চাপাবো এক গুরুভার বাণী। নিঃসন্দেহে রাত জেগে উপাসনা এ হচ্ছে বলিষ্ঠতম পদক্ষেপ ও সুসংস্থাপিত বক্তব্য। নিঃসন্দেহে তোমার জন্য দিনের বেলায় রয়েছে সুদীর্ঘ কর্মতৎপরতা। সুতরাং তোমার রবের নাম স্মরণ করো এবং তার প্রতি ধ্যান ধারণায় মগ্ন হও একনিষ্ঠ ধ্যানে। তাহলে দিনে এবং রাতে আল্লাহর রাসূল এবং নবী কখনো এইসব কাজ করবেন যা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব করেছে? পালাক্রমে পর্যায়ক্রমে 14টা বিবাহ করে তার ভিতরে দুটো উপপত্নী মারিয়া এবং রায়হানা, এগুলি আমরা মুসলিমরা কখনো মানতেই পারবো না। আর এই ধরনের কথাগুলি আর এই ধরনের কাজ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের কখনো Quran এর 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সত্যায়িত করবেন না খাতামান নাবিয়িন দ্বারা। কারণ আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তোমাদের পুরুষের কারোর বাবা দাদা নানা পরনানা নয়, কিন্তু আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ সবকিছু বেশ ভালো করেই জানেন। এর পরেও যদি আপনারা মনে করেন যার উপরে হাদিস নাজিল হয়েছে, যার উপরে Quran এর আয়াত নাজিল হয়নি, সেই হাদিসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যার চরিত্র অন্তত নবীওয়ালা রাসূলওয়ালা না, যাকে সবাই নোংরাভাবে জানে, তাকেই মেনে চলতে হবে আল্লাহ তাআলার এই ইসলামী কিংডমে। বিশ্ব দরবারে আরব ইতিহাসের এই মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে সবাই কামুক হিসেবে জানে। সবাই জানে মোহাম্মদ সাহেবের অশ্লীল, নোংরা এবং চরিত্রকে। কোনো একটি সেক্টরে Quran এর চরিত্রের উপরে এই লোকটি উপনীত ছিল না, কিন্তু Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়। আয়াত প্রচারের কারণে আপনি মোহাম্মদুর রাসুলুল্লাহর অনুসরণ করেন, মেনে চলেন। আপনি আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হওয়ার চেষ্টা করেন, সেটি না করে ইতিহাসের, সেই আরব্য ইতিহাসের, হাদিসের ইতিহাসের, ইতিহাসের ইতিহাসের এক ব্যক্তি যার কোনো একটি সেক্টরের চরিত্র ভালো না, তাকেই আপনি নবী মনে করে চলেছেন। আল্লাহ তো বানাননি তাকে নবী না রাসূল, আপনি বানাচ্ছেন। শিয়া মুসলমানেরা বানাচ্ছে, সুন্নি মুসলমানেরা বানাচ্ছে, সালাফি মুসলমানেরা বানাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এমন Quran এর বিপরীত কোনো মুহাম্মদ ইবনে আবদুল্লাহর চরিত্রকে নিয়ে কিংবা মির্জা গুলাম আহমদ কাদিয়ানির চরিত্রকে নিয়ে ফলো না করি। অ্যাকসেপ্ট Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হয়ে আপনাকে আমাকে জীবনযাপন করতে হবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের পরিচয় 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। ওয়াল্লাযিনা মাআহু, যারা মুহাম্মাদের সঙ্গী সাথী, আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, আয়াতকে যারা গোপন করে চলে এমন কাফেরদের ব্যাপারে এরা কঠোর আর নিজেদের বেলায় খুবই রহমদিল, নিজেদের মধ্যে খুবই রহমদিল। তো আপনি আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের সঙ্গী সাথী হওয়ার চেষ্টা করুন, কিন্তু ইতিহাসের মুহাম্মাদের পিছনে যাচ্ছেন কেন?